করিমপুর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে আট দলীয় এক বিশাল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। টুর্নামেন্ট শুরু হয় সকাল দশটায়। এতে স্বাগতিক দল হিসেবে অংশগ্রহণ করে করিমপুর ফুটবল টিম। এছাড়াও বসুন্দিয়া, যশোর, রাধানগর, টেগরি এসব স্থান থেকে মোট আট দল অংশগ্রহণ করে। প্রচুর দর্শকের সমাগম হয় এই ফুটবল ম্যাচ দেখার জন্য। আট দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর ফাইনাল ম্যাচ খেলে স্বাগতিক করিমপুর একাদশ এবং যশোর একাদশ। এক উত্তেজনাপূর্ণ ম্যাচ শেষে যশোর ফুটবল টিম বিজয়ী হয় এবং করিমপুর ফুটবল টিম রানার্স আপ হয়। অসংখ্য দর্শকের উপস্থিতি বলে দেয় অনেকদিন পর এমন একটি টুর্নামেন্ট দেখতে পেরে তারাও খুশি।